পোলাপাইনের হাতে মায়ের খাইয়া কি যে শুল্ড হইল, বেকাতার হয়ে গেলাম গা। ইস, একটা মাইয়া গো পিছে, হ্যাঁ কি মাইরটা দিল পোলাপাইনে। কাজ কামও নাই, কি কাজ খুঁজা যায় বাইবা লই একটা চিন্তা ভাবনা কইরালো, একটা বাইর করতে হইব। খারাপ পাইছি, একের কম চিন্তায় ফাঁকে বদনা চুরি করা যায়। একটা বদনার দাম হইল চল্লিশ টাকা, মোটামুটি বিশ টাকা বেচতে পারো, তাইলে তো কাম হইব। সহজ চুরি, বদনা চুরিটাই করতে হইব। তাইলে যাই পাশে বাড়িতে যাইয়া দেখতে হইব তাও মতো একটা ধান্দা।
অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন।
একটু ভিক্ষা দেন ভাই, অন্ধ কানা ল্যাংড়ারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ও ভাই, অন্ধ কানারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ভাই, অন্ধ কানা ল্যাংড়ারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই।
আল্লাহর হস্তে দেন ভাই, যে যা পারেন দিয়া দেন ভাই, যে যা পারেন দিয়া দেন ভাই, আল্লাহর হস্তে দিয়েন ভাই।
ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই।
ও ভাই, অন্ধ কানারে দুইটা ভিক্ষা দেন ভাই, যে যা পারেন দিয়া দেন ভাই।
ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলারে দুইটা ভিক্ষা দেন ভাই। ও ভাই, অন্ধ কানালোলা
ভাই, ও ভাই,
শালা ফকিন্নিরা রে, যে এনে যে হেনে ফকিনিরা।
দেখ তো বেটা টাকা কত দিল।
দুইটা টাকা দিল রে,
শালা এমন একটা ভাব লেগে গেছে, মাত্র দুইটা টাকা দিল।
লইল বড় লোকের বাপ, দুইটা টাকা দিল।
শালা ছোট লোক তো, শালা ছোট লোক দুই টাকা দেয়, আমরা দুই টাকা নেই।
দেখ তো শালা ছোট লোক কি দুই টাকা দেয়, দুই টাকা নিয়ে আমরা তো
শালা ফকির, থু থু। আয় যাই, এ লেংটা কানারে দিয়েন গো।
আচ্ছা আল্লাহ রাস্তা দুইটা ভিক্ষা দেন। ও আল্লাহ
ও ভাই,
শালারা কি কইল রে, দুইটা টাকা নিল না? শালার তো ভিক্ষুক না, শালাগোর নিশ্চয়ই কোনো কারণ আছে। রাখ, আমিও দেখে সারব।
ভাই।
Don't really miss you, and I Don't even care about you. And I don't even want you. But I, I wrote a song about you, about you, about you, about you.
পাইছি, এই যে বেচা যায়।
দুইটা টাকা দিয়েন ভাই। ও ভাই, খারাপ এই যে সারাদিন ডাকতে ডাকতে গলা চিল্লা ভাঙ্গা লাইতাছি, কেউ তো টাকা দেয় না।
না রে ভাই, তাইলে এক কাম কর।
না তুই হো,
না তুই হো।
আরে না তুই হো,
না আরে না তুই হো, না তুই হো, না তুই হো, তুই হো, তাহলে ঠিক আছে।
আরে তুই হো, না তুই হো, তুই হো, তুই হো। ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, দাফন করার লেগে কয়টা টাকা আছে যা পারেন দিয়া যান ভাই। ও ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, দাফন করার লেগে কেউ কয়টা টাকা দিয়া যান ভাই। ও ভাই দিয়া যান ভাই, আমার ভাইটার দাফন করার লেগে কয়টা টাকা দিয়া যান ভাই। ও ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, কেউ দাফন করার লেগে কয়টা টাকা দিয়া যান ভাই। ও ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, কয়টা টাকা দিয়া যান ভাই দাফন করার লেগে। ও ভাই দিয়া যান ভাই, ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, দিয়া যান ভাই। ও ভাই, ও কেউ তাই না সিগারেটটা টান দিয়া লই। ও কেউ নাই রে, সিগারেটটা খাই লই রে।
এই রে আমি তাই লই।
তুই খাবি?
হ্যাঁ
চালু কর, চালু খা। এ লোক আইব, চালু খা, দেখলে সমস্যা আছে, চালু খা।
শালার ওই ভিক্ষুকটা না, এদিনকে দেখলাম দুজন ভিক্ষা করে, আজকে আবার একজন মরে আছে। নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। রাগ আমিও চালাক কম না, তো শয়তানি ধরতাছি।
এই দেখাই দেখছে। ও ভাই, আমার ভাইটা মরে গেছে ভাই, দাফন করার লেগে কয়টা টাকা দিয়া যান ভাই। আমার ভাইটা মরে গেছে ভাই, দিয়া যান ভাই, যে যা পারেন দিয়া যান ভাই। ও ভাই, আমার ভাইটা মরে গেছে ভাই, দাফন করার লেগে কয়টা টাকা দিয়া যান ভাই। ও ভাই দিয়া যান ভাই, ভাই আমার ভাইটা মরে গেছে ভাই, দিয়া যান ভাই।
এদিনকার লোকটা না? কিরে, তোরা না দুজন ভিক্ষা করতি, আজকে একজনকে আরেকজন কই? আরে ধরে শালারা, শালারা গেল কই?
ভাই
শালার মতো ভিড়ছে পাইলাম না,
আর একশো সাঁইত্রিশ
দিচ্ছি কচু খেতে আছে। ভাই এমার্জেন্সি পাই না ভিড়ছে, বদনা চুরি করছে।
কোন জায়গায় বলাইছে ভাই, আমার বদনা চুরি করে আনছে। আরে হয় ভাই, আমার বদনা পাই না, চুরি করে লই গেছে বাথরুম থেকে।
আচ্ছা চলেন ওই রতনের বাইর যাই।
চলেন।
আহ কি শান্তি, এই আগার মধ্যে যে একটা শান্তি আছে, এটা যে আগে সে বোঝে। আহ আহ ও কি না কেসতে কি না ভুললা আমার রে। আহ
উস্তাদ আপনি কি করেন?
রে তোরা আমার কইতে পারি
উস্তাদ আপনি আরে উস্তাদ কইন না, মাইর খাইয়া শেষ হয়ে গেছি গা। উস্তাদ বিড়া দেন, একটা বিড়ি খাই।
তোরা এনে।
কি কাম করতেছ?
ওস্তাদ দামটা করছিলাম ওস্তাদ, দামটা হয় নাই, ধরা খেয়ে গেছি গা, বিড়া দেন।
ও দাদি ভাই,
ও ভাই,
আমি আগ দিয়ে বসি, তোরা এখানে ধাওয়া খাইছি।
ও ওস্তাদ আমরা তো দেইনি, আপনি এনো যাক দেহ হয়ে গেল ভালোই হইলো।
ফোন তোরা কি করছিলি?
এই ওরে হয়ে লাইছিলাম, হয়ে কইছি ওই মইরা গেছে গা। ওই এক বেড়া এটি দেখছে, দেখে পাতা দৌড়া লইয়া গেছে, আমরা ফলায়া দৌড়ে আয়া পড়ছি।
এই কাম তোরা আমার মতোই দান্দা বাস না?
হ্যাঁ হ্যাঁ।
খারা, আমি তো ওই কাম করছি, ফুইচ্চা লই। আহ কি শান্তি রে, গেছে গা। চল।
কে পেজকে বাইরে
পেজগি পেজগি, এই ঘর থেকে বাইরে
কি হয়েছে?
হ্যাঁ,
এদিকে।
হ্যাঁ কি হয়েছে?
তুই বলে যে বদনা চুরি করছ,
ওই মা কি কর?
আবার কি কইব?
আর কি কইবে মানে?
এই বেটা বদনা চুরি করছ বেটা।
আর রাখেন মিয়া, আপনারা পায়খানা করছেন আরেকবারই আর বদলা খুঁজেন আমার বাড়ি আইয়া। ওই মিয়া দেখছেন কতকে দেখতে তো পারে? হ্যাঁ
ওই মিয়া সবাই কয় এলাকা তুমি বদনা চুরি, বদনা চুরি
সবাই কয়, এলাকার সবাই কয় তুই বদনা চুরি করছো।
তোমার প্রমাণ আছে? প্রমাণ আছে কোনটা?
আছে প্রমাণ। আয়ো
আয়ো
পায়খানা।
মাতবর সাহেব, এই মাতবর সাহেব একটু বাইরে আন।
মাতবর সাহেব, মাতবর সাহেব বাইরে আনি।
কে রে, কে? কি হয়েছে?
এই আপনার এলাকায় বদনা চুরি করছে,
কি
বদনা চুরি করছে আমার এলাকায়।
আপনার এলাকায় বদনা চুরি করছে।
কত বড় সাহস আমার এলাকায় বদনা চোর!
আরে ভাই আমি বদলা চুরি করি নাই ভাই।
হ্যাঁ তুই করছ বদনা চুরি।
তুই করছ
কার বাড়ি বদনা চুরি করছে? কার বাড়ি?
আরে ভাই পায়খানা করছে হ্যাঁ বাড়ি, হ্যাঁ আমার বাড়ি আইয়া বদলা চুরি খুঁজে, এটা কেমন বিচার?
আমি তো বললো
আমি তোর নিশ্চয় করতে তুই বদনা চুরি করছ।
এই আস্তে রাখ, একজন একজন কয়, একজন একজন। এই শান্টু কি হয়েছে কও?
ও দেখি যে আপনার বাড়িতে চুপে চুপে ওই বাগানে চল দাইয়া যে আপনার বদনা চুরি করে লয়ে গেছে।
বদনা চুরি করছ।
আমার বাড়ি বদনা চুরি করে শালা, সাহসটা কত বড়! তুই এত এই বাড়ি কই? বাড়ি কই?
ভাই আমার বাড়ি তো ইয়ে ওই যে বদলা কাটি।
আমার বাড়ি বদনা চুরি করছে, কত বড় সাহস! এই পোলা পান্ডে কত কষ্ট করে টাকা পয়সা দিয়ে নাই, আমার বাড়ি বদনা চুরি করে তুই খাবি, এত বড় সাহস! এই জঙ্গল মার মারবি, সাহস কত মার রাখ, আরে ধরে রাখ, কালকে বিচার করবো আমি, ঠিক আছে?
ঠিক আছে
আর কালকে ধরে রাখ, কালকে বিচার করবি না, কঠিনভাবে।
চল চল, ঠিক আছে যান আপনি, চল।
আমার একটা কাজ আছে।
যাইতে হইব। কি কন বাইরে, কি কন?
ঠিক, মানুষে চুরি করে স্বর্ণ গর্ণ টাকা পয়সা, এই হালা বদনা চুরি করে, হালা ছেচড়া চোর।
আবার নেতার বাড়ির থেকে।
তারপর আবার নেতার বাড়ি থেকে।
ভাই আমি ছোট চোর ভাই, বদনা চুরি করে খাই সামান্য এই একটা বদলার লাগা আপনারা যে মারছেন, আর যদি স্বর্ণ পণ্য করা যদি চুরি করতাম আপনারা আমার শেষ করে লাগতেন ভাই। আমার পেটটা কারণে ভাই চুরি করে খাই ভাই। আপনারা কি কাম দিবেন? কিন্তু আপনারা কাম দিবেন না। এটা চুরি করি জানেন এই পেটটার কারণে। আর আপনারা যে বড় বড় কিছু যে করেন এটা কেউ জানে না? ব্যাংকের ভিতরে এক টাকা এত এত কইরা পাহাড় পাহাড় কইরা যে ব্যাংকে রাখছেন, এটা কি আমরা জানি না?
এই বেটা কি জানস, কি জানস আমার ব্যাপারে তুই কি জানস?
আমি জানি, সব জানি।
কি জানস তুই ক?
এই বদনা চুরির কথা আপনারা জানেন, আপনার ব্যাপারে জানেন না? জানি না মনে করেন জানি না? আপনাদের করোনা ভিতরে যেই কত গম তেল এটি আনছে, এটি কই গেছে? কে কারো দিছেন? কারো দেন নাই, সব রেখা দিছেন খাটের তলে, খাটের তলে রাখা এ টাকা টাকা দুই পকেটে ব্যাংকে লোকায় রাখছেন। জানি না, খালি বদনা চুরি করে আমি একটা চোর, দেশে আমরাই চোর, আমি চোর না, আপনারা চোর না? হ্যাঁ, এই দেশের ভিতরে বড় বড় নেতারা যে বিশাল বড় একদম টাকার অ্যাকাউন্ট বানায় রাখছেন, বড় বড় যিনি চুরি করেন, এই ছোট ছোট চুরি করতে যাইয়া সামান্য বদনা চোরেরা, গ্রামের Sesra চোরেরা ধরা খাইয়া যায়। আমার মতন Sesra চোর এই গ্রামের ভিতরে আছে। আর আপনাদের দেশের ভিতরে এত বড় বড় যে চুরি করেন জানেন না? জানে না কেউই? হ্যাঁ, তেল গম আটা কত কিছু যে করোনাতে আসছে, দিছেন কেউ রে? দেন নাই, সব লুকায় রাখছেন। আমি চোর, বদনা চোর, আমার থেকে বড় চোর আপনারা, বুঝছেন? আমার থেকে বড় চোর আপনারা।
কে বেটা তোরা দেয় নাই? তোরা
আমি সব জানি।
এই চোরের মুখে এত বড় গলা, নেতা আপনি কিছু বলেন, এরে মারে শিক্ষা হয় নাই।
ঠিক। আরে এই ছোট, আরে মেরে হয় নাই, ওরে আরো করে দাব চুপ মার দিয়া ওরে থানায় বন্ধু দাঁড়িয়ে থানায় লই যাইব, ঠিক আছে? ওরা আর করে দে।
মারেন এরা, মারেন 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 এরা মারেন।
বেশি মানে তো একে দিব।
আজকাল আজকাল বদনা চোরের মায়ের আছে ছোটখাটো একটা চোর, কিন্তু আমার থেকে এই পৃথিবীরে এই পৃথিবীরে বড় বড় যে চুরি করতেছে, বড় বড় কইরা যে চুরি করতেছে, এটা কেউই দেখে না, এটা কেউই দেখে না। তবে দেখে একজন, সে হইল আল্লাহ। আল্লাহ দেখে, আল্লাহর মাইর বড় মাইর বড় চোরদের, কিন্তু ছোট চোরদের কিন্তু দুনিয়াতে বড় মাইর নাই, ছোট মাইর হয়। আমি কিন্তু কথাটা সত্যি কইলাম, সত্যি কইলাম, একটাই কথা।